মজুমদার আদার্স, ওনাদের মতো লোকের এই কমিশনকে, কমিশনের সেক্রেটারিয়েটকে টোটালি সরকার থেকে নিয়ে আসা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস থেকে। এখন পুরোটাই ইলেকশন কমিশনের নিচে, প্রমোশন থেকে শুরু করে পদায়ন থেকে শুরু করে সব। সেকেন্ড হচ্ছে যে ইলেকশন কমিশনে যারা আছে তারা কিন্তু non cadre selected by Bangladesh Public Service Commission. যদিও তাদের একটা দাবি আছে যে নন ক্যাডার নয় ক্যাডার করা হোক, সো দে আর কিন্তু ইলেকশন কমিশনের ক্যাডার ইনফ্যাক্ট। তো আমিও মনে করি যে শুধু নন ক্যাডার, নন ক্যাডার কেন, এখন যে সংকটে আমরা পড়েছি সেখানে আমি তো মনে করি নন ক্যাডারে যারা ভালো অফিসার আছেন তাদেরকে কেন ক্যাডারভুক্ত করা যায় না? যদি প্রয়োজন হয় একটা একটা ছোট এক্সামিনেশন নিয়ে নিয়ে তাদেরকে ক্যাডারে নিয়ে আসেন, কারণ এখন যে অবস্থা আমরা দেখছি এখানে বেশ সংকট আছে। তো আরেকটি কথা যেটা আমি বলতে চাই, ইলেকশন কমিশন কিন্তু completely independent in Bangladesh as per the constitution and as per the act. এখন আমি ইন্ডিপেন্ডেন্ট যদি হয়ে সেই ইন্ডিপেন্ডেন্স আমি ভোগ না করি, প্র্যাকটিস না করি, আমি আমার মাথা যদি রেলওয়ে লাইনের নিচে দিয়ে দেই, আল্লাহ তো আমাকে বুদ্ধি দিয়েছে, সেটা তো ইলেকশন কমিশন দোষ নয়। আমার কম্পারেটিভ স্টাডি আছে এটার উপরে, আমার তিনটা বই আছে, একটা তো বাংলাদেশ ইলেকট্রাল গভর্নেন্স আলিম জানে, আরেকটি comparative study of South Asia, আরেকটি হচ্ছে আমি যে সংস্কারগুলো আমরা করেছিলাম সেটা। তিনটা বই আছে পাবলিশ বাই, তিনটাই পাবলিশ বাই প্রথমা। সেইখানে আমি একটা কম্পারেটিভ স্টাডি দেখেছি সাবকন্টিনেন্টে, Bangladesh Election Commission is the most powerful as per আইন এবং আলিম এগ্রি করবেন আমার সাথে, যতগুলো subcontinent, I am not talking about England, America, সাবকন্টিনেন্টে যতগুলো ইলেকশন কমিশন আছে, আইন অনুযায়ী Bangladesh Election Commission at this moment still is most powerful in যদি তারা ইমপ্লিমেন্ট করে। সরি টু সে, এই কতগুলো আইন আমরা সবাই মিলে, এখানে যারা আছে আমি সবাইকে চিনি, আমরা কতবার যেনাদের সাথে আলাপ করেছি, পলিটিক্যাল পার্টির সাথে আমরা মিনিমাম তিনবার আলোচনা করেছি, করে একটা সংস্কার এনেছিলাম, তার অনেকগুলো এখন নেই, অনেকগুলো যেগুলো অসুবিধা ছিল সেগুলোকে ডাইলিউট করা হয়েছে। তো আমি অনেক কথা এখানে বলেছেন, আর আমি বেশি বাড়াবো না। আমি শুধু এটুকু বলবো যে নির্বাচন শুধু নির্বাচন কমিশনকে দিয়েই হয় না, আমরা করতে পেরেছি, আপনারা অনেকে বলেছেন রিলেটিভলি ভালো হয়েছে, বলবো না the best, but চারটা ইলেকশন রিলেটিভলি ভালো হয়েছে। তার কারণ হচ্ছে কিন্তু উনি কোনো কারণে বললেন, আমিও চাই চিন্তা করতে, লাস্টে পারলেন না। কেন পারলেন না সেটা উনি বলতে পারবেন। তো ওই আমি যদি আপনারা আমার আর্টিকেলটা যদি চোখে পড়ে একটু দেখবেন, কিছু আমার মতামত, that's not sacrosanct যে এটাই হতে হবে। বেশ কিছু ক্রাইটেরিয়া আমি দিয়েছি যে কেমন লোক হতে হবে, তো সেগুলো আছে, সেগুলো আমি ডিটেলে বলতে চাচ্ছি না, কারণ অলরেডি টাইম হয়ে গেছে।
আপনারা নিশ্চয়ই ক্ষুধার্ত, ক্ষুধার্ত পেট কখনো এত কিছু শোনে না। আমি আরও দু একটি পয়েন্ট ইলেকশন কমিশন সম্বন্ধে বলি। এখানে অনেকগুলো কথা উঠেছে। ইলেকশন কমিশনের বাজেট কিন্তু সেপারেট, it's budget. এই এই বাজেট খরচ করতে হয় এক হেড থেকে আরেক হেড নিতে ইলেকশন কমিশনকে কোনো পারমিশন নিতে হয় না। তার কারণ যে সেক্রেটারিয়েট আমরা যখন ছিলাম, আমাদের যে আমি যখন কথা বলি তখন আমাদের মিডিয়া কতটুকু নেয় কতটুকু নেয় জানি না। আমি যখন প্রথম পর্যায়ে হোম মিনিস্ট্রিতে ছিলাম, মানে হোম মিনিস্ট্রিতে ছিলাম, তখন আমি তার আগেও আমি একটা কথা বলেছি, তার আগে অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ কথা, before I was inducted adviser, যে আমাদের পুলিশকে মানবীয় থেকে দানবীয় বানানো হয়েছে। তাদের হাতে দেওয়া হয়েছে seven point six two rifle, যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায়, it is that. Seven point six two রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের, আমি দেখেছি একটা ছেলে এখানে লেগেছে, পুরো হাত ভেঙে চলে গেছে, এমপি তদন্ত করবো how it came. এমনকি আমি এই কথা বলেছিলাম যে পাপ ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি, they were part of police. আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম, কিন্তু আমাকে কোট করা হয়েছে কোথার থেকে আসছে এই রাইফেল আমি জানি না। Actually that was not the thing I said. কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর, এবং সেই রাইফেল পুলিশের নামে কিভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে, হু কিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশন, এ কথা আমি বলেছিলাম। চার তারিখে আমি একটা কথা বলেছিলাম, যদি আমি thank you for young পিপলকে আমি ধন্যবাদ জানাই। আমার চার তারিখে পাঁচ তারিখে যদি না হতো তাহলে I was charged, আমি একা না, আমার সাথে যারা ছিল, we were charged for sedition. And you know what sedition is, যে আমরা আর্মিকে রিভোল্ট করার জন্য কথা বলেছি, you know, যারা শুনেছেন তারা জানেন। এই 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 বিষয়টি আমি একটু ক্লিয়ার করতে যাচ্ছিলাম। আমার সাংবাদিক ভাইয়েরা, আমি সবাইকে চিনি, তারপরেও মনে হয় যে মাঝে মধ্যে মনে হয় আমি চিনি না তাদেরকে। মতিন চলে গেছে নাকি? মতিন কোথায়? সো he is here, ওর কোনায় বসে আছে। যাই হোক, মানে এইটা আমার একটা ক্লারিফিকেশন ছিল, আমি চান্স পাই না, আমি আজকাল ক্যামেরার সামনে খুব কম আসি, আমার পিআরও দিয়ে কথা বলাই। তো আমি আশা করি যে আমাকে এখানে মিসআন্ডারস্ট্যান্ড করার কিছু নেই। আমি আবার বলছি যে পুলিশের হাতে এই রাইফেলগুলো কারা দিয়েছে, কখন দিয়েছে, it has to be investigated যখন আমরা পুলিশ সংস্কারের কথা বলছি সেই সময়। And seven point six two is মারাত্মক rifle which is given to the armed forces alone এবং বর্ডার গার্ডদের, because that kills. যাই, আশা করি পরিষ্কার করেছি, এবং টেকনিক্যাল কেউ যদি জানতে চায়, I tell them what it is.
অনেক কথা হয়েছে এগুলো নিয়ে, আমি খুব বেশি কথা আর বাড়াবো না। Everybody has given very solid solution. আমার একটা লেখা হয়তো কালকে বা পরশু বেরোবে আমাদের সময়তে, এবং সেখানে পুরো আমার দেওয়া আছে যে আমার মতামতে how it should be. এটা আবার অত অন্য কোনো পত্রিকায় আসতে পারে। সেখানে আমি তিনটি স্তরের কথা বলেছি। আমি সিলেকশন অফ ইলেকশন কমিশন বাদিত হব। এই আমি শুরু করার আগে দুটো একটা একটা আমার মনে হয় যে ইদানিং একটা কথা উঠে।